সমোচা তো আমরা অনেকেই খেয়েছি, কিন্তু কেচি সমোচা কি কেউ কখনো খেয়েছেন? আর বাচ্চাদের জন্য এটা উফ কি যে একটা মজার রেসিপি, যেটা ইফতার কেন, যে কোনো নাস্তায় বাচ্চাদের টিফিনের জন্য এটা একদমই 100% পারফেক্ট একটা রেসিপি, যেটা চেটে পুটে যে কেউ খেয়ে শেষ করে দিয়েও তৃপ্তি হবে না। চলুন তাহলে জেনে নিই কীভাবে এই কেচি সমোচা তৈরি করে নিই। আর এটা কিন্তু আরবের খুব প্রচলিত একটা রেসিপি। আসসালামু আলাইকুম। আমি প্রথমে একটা হাড্ডি ছাড়া মাংসের টুকরো নিয়ে নিয়েছি মুরগির বুকের। আর সেই মাংসগুলো কেমন সাইজ করে কেটে নিয়েছি আপনারা আশা করে দেখতে বুঝতে পারছেন। আর সেই টুকরো করে মাংসগুলো আমি নিয়ে নিচ্ছি একটা ব্লেন্ডারের মধ্যে। ব্লেন্ডারের মধ্যে মাংসগুলো দেওয়ার পরে আমি দিয়ে দেবো সমপরিমাণ টমেটো কিউব করে কাটা, দিয়ে দেবো আমি ক্যাপসিকাম কিউব করে কাটা, আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কিউব কিউব করে কাটা, রসুন দিয়েছি কিউব করে কাটা, আর দিয়েছি সাথে আমি কাঁচামরিচ। কাঁচামরিচ আমি এখানে দুইটা দিয়েছি। এবারে দিয়ে দিয়েছি আমি আদা রসুন বাটা 1 চা চামচ, গরম মশলার গুঁড়া 1 চা চামচ, ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ, লবণ পরিমাণ মতো, চিলি ফ্লেক্স 0.75 চা চামচ, সয়া সস 1 চা চামচ, চিলি সস দিয়েছি 1.5 চা চামচ, একটা ডিম দিয়ে দেব। ডিমের সাদা অংশটা দিব শুধু, আমি কুসুমটা দেব না। অনেক সময় কুসুম দেওয়ার কারণে কিন্তু একটা ডিমের গন্ধ বের হয়, এটা দিলে কিন্তু আর গন্ধটা বের হবে না, কুসুমটা ছাড়াই দেবেন। আর দিয়ে দিয়েছি আমি, আর দিয়ে দিব একটা পাউরুটি ছোট ছোট করে ভেঙে ভেঙে দিয়ে দেব। এবারে আমি সুন্দর করে ঢাকনাটা লাগিয়ে শুধু ব্লেন্ড করে নেব। মানে এটা এতটা সহজ যে আমার বলতেও মজা লাগছে। আর এই যে দেখুন আমার সুন্দর করে কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। আর এই যে দেখুন কতটা সুন্দর মতো কিন্তু ব্লেন্ড হয়ে গেছে। এবারে আমি একটা এটা পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নেব। আমরা যে কেক তৈরি করি সেরকম পাইপিং ব্যাগ যদি বাসায় থাকে তার মধ্যে ঢেলে নিয়ে নেবেন সরাসরি। আর যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু লবণের ব্যাগ বা চিনির পলিথিন যে কোনো এরকম কিন্তু ব্যাগের মধ্যে নিয়ে নিলে হয়ে যাবে। যে দিয়ে এই যে কোনাটা আমি এখনই কাটবো না, আমি একটু পরে কাটবো, যখন আমি ইউজ করব সে পর্যায়ে কিন্তু এটা আমি কেটে নেব। এবার আমি গামের জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে আমি 2 টেবিল চামচ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটা আমি নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে সুন্দর করে গুলিয়ে নেব। এটা কিন্তু আমার মেনলি গামের কাজ করবে। এই যে সুন্দর করে আমার এটা কিন্তু ফেটিয়ে নেওয়া হয়েছে। এবারে আমি শিট কিন্তু বাসায় তৈরি করিনি। এখন খুবই সহজে কিন্তু শিট বাজারে কিনতে পাওয়া যায়, খুবই যে অনেক বেশি দাম তাও না। এজন্য আমি শিটটা বাইরে থেকেই কিনে নিয়ে এসেছি। আপনারাও চাইলে কিনে নিতে পারেন, আবার চাইলে বাসায় খুব সহজে তৈরি করে নিতে পারেন। তো এই যে আমি এই শিটগুলোর মধ্যে প্রথমে একটু হালকা করে চারপাশে গামটা লাগিয়ে দিচ্ছি। গাম লাগানো হয়ে গেলে আমি যে চিকেনের পুরটা রেডি করে রেখে দিয়েছি পাইপিং ব্যাগের মধ্যে সেটা নিয়ে নেব এবং আমি পাইপিং ব্যাগের মুখটা একটু সামান্য কেচি দিয়ে কেটে নিয়ে নেব। আর এই যে দেখুন তাহলে কিন্তু হয়ে যাবে। আপনারা যদি অন্য পলিথিন ব্যাগের মধ্যে নিয়ে থাকেন তাও কিন্তু এভাবে কেটে নেবেন। আর এই যে সুন্দর করে একটু চিকন করে আমরা আলতো করে চাপ দিব, দিয়ে সুন্দর করে একটা লেয়ারের মতো করে দিয়ে দেব। আরে আমি শিটটা শুধু সুন্দর করে রোল করে নিয়ে নেব, তাহলেই কিন্তু একদম হয়ে যাবে। আর এই যে দেখুন আমি যে গামটা তৈরি করে রেখেছি সেই গামটা আমি শিটের পর বা ব্রাশ দিয়ে সুন্দর করে ব্রাশ করে দিয়ে দেবো। এতে করে কিন্তু শিটটা খুবই সুন্দর মতো আটকে লেগে থাকবে। আর এই যে দেখুন আমি দিয়ে দিচ্ছি। আর এটা সুন্দর করে আবারও রোল করে নিয়ে নেব। শুধু জাস্ট একটু ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিলেই হয়ে যাবে, এটার কোনো প্যারা নেই। এই যে সুন্দর করে আমার কিন্তু তৈরি হয়ে গেল রোলটা। এভাবে কিন্তু খুবই সহজে আপনারা তৈরি করে নিতে পারবেন। আরাবিয়ানরা কিন্তু এভাবেই কেচি সমোচা তৈরি করে থাকে। আর এভাবে নামি দামি হোটেলে, রেস্টুরেন্টে যে কোনো পার্টি স্ন্যাক্স হিসেবেও কিন্তু আপনারা এটা সার্ভ করতে পারেন। মানে এতটা টেস্টি যখন আপনারা পরিবেশন করবেন, আপনাদের অবশ্যই রেসিপি তো জানতে চাবে এবং মানে ফেমাস হয়ে যাবেন এরকম একটা রেসিপি। এতটা সহজে আর এতটা ইউনিকভাবে কিভাবে তৈরি করে নেওয়া যায় আপনাদেরকে আবারও একটি তৈরি করে দেখালাম। আর এটা এখন আপনারা সুন্দর করে কিন্তু ইনস্ট্যান্ট ফ্রোজেন করতে পারেন। আমার ছেলে আবার একটু গনে দেখছিল, মা তোমার কয়টা তৈরি করা হয়েছে। এইটুকু মাত্র চিকেনের পুরটা দিয়ে অনেকগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি, অনেকগুলো। আর সাথে সাথে আমি এই যে বক্সে বা এয়ারটাইট পলিথিন ব্যাগের মধ্যে আপনারা কিন্তু এটা চাইলে ফ্রোজেন করতে পারেন। আবার ছেলেকে যখন টিফিনে এরকম আমি রেসিপি করে দিই বা ইফতার টেবিলে দিই, ওফ মনে হয় যেন অন্য সব কিছু ছেড়ে এই রেসিপিটাই আগে খেয়ে নেয়। মানে এতটা সবার কাছে মজার মনে হয়েছে এবং তৃপ্তি সহকারে এগুলো খাওয়া যায়, এতটা সহজে করা যায়। টিফিনে যদি দিই আমার বাচ্চার টিফিন তার বন্ধুরাই খেয়ে নেয়, এতটা মজার লাগে তাদের কাছেও। আর এই যে সুন্দর করে এখন কেচি দিয়ে কেটে কেটে আমি তেলের মধ্যে ভেজে নেব। খুব বেশি যে তেল লাগবে তাও কিন্তু লাগবে না, অল্প তেলে আপনারা সুন্দর করে ভেজে নিতে পারবেন। আর কেচি দিয়ে কাটাটাই তো কেচি সমোসার মূল সিক্রেট, তাই না? আর এই যে দেখুন কেচি দিয়ে কেটে কেটে দেবো। আর এটা সুন্দর করে মিডিয়াম টু লো হিটে ভেজে নেব। খুব বেশি ফ্রাই করার এটা দরকার নেই, অল্প ফ্রাই করলেও কিন্তু এটা হয়ে যাবে। যদি অনেক বেশি মুচমুচে বা অনেক বেশি ক্রিস্পি খেতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের আপনার পছন্দ মতো ভেজে নেবেন। আর আমার কিন্তু এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যেন রেসিপি হারিয়ে না যায় এজন্য শেয়ার করে রাখতে পারেন। আর এই যে দেখুন সুন্দর মতো তৈরি হয়ে গেছে। এর সাথে যদি সস হয় তাহলে তো কিন্তু আর কথাই নেই। আমার ছেলের কমপ্লিমেন্ট মানে কি যে বলবো খাওয়ার পরে, একবার দেখুন আপনারা সবাই। মজা হয়েছে।
আমার রেসিপি অনেক ভালো হয়েছে। আপনারা যদি এরকম খেতে চান তাহলে কমেন্ট সাবস্ক্রাইব করবেন।